হ্যালো বন্ধুরা, তোমরা সবাই এখানে দেখতে পাচ্ছ দুটি ছবি, আর এই দুটি ছবি তোমরা খুব ভালো করে দেখে বলো তো এখানে কোন ফ্যামিলিটি সবচেয়ে বেশি ধনী? তোমরা যদি উত্তরটি গেস করতে পারছো তাহলে অবশ্যই ভিডিওতে একটি কমেন্ট করে দাও বন্ধুরা। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি পারলে? আমি কিন্তু জানি তোমরা সবাই এখানে উত্তরটি পেরেছো, কারণ এখানে উত্তরটি এতটাও কঠিন ছিল না বন্ধুরা। এখানে যারা যারা উত্তরটি পেরেছো তারা কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক আর সাবস্ক্রাইব করে দেবে, আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি এখানে সেই সঠিক উত্তরটি হবে বি নম্বর ফ্যামিলিটি সবচেয়ে বেশি ধনী। কেন বলো তো বন্ধুরা? কারণ সেই রুমের ভিতরে একটি এসি লাগানো রয়েছে। বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ দুটি ছবি, আর এই দুটি ছবি তোমরা কিন্তু খুব মন দিয়ে দেখে বলো তো এখানে কোন খাবারটিতে বীজ মেশানো আছে? তোমরা কি উত্তরটি গেস করতে পারছো? যদি উত্তরটি গেস করতে পারছো তাহলে অবশ্যই ভিডিওতে একটি কমেন্ট করে দাও বন্ধুরা। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি পারলে? আমি কিন্তু জানি তোমরা এই উত্তরটি অন্তত সবাই পেরেছো, কারণ এখানে উত্তরটি খুবই সহজ ছিল বন্ধুরা। এখানে যারা যারা উত্তরটি পেরেছো তারা কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক আর সাবস্ক্রাইব করে দেবে, আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি এখানে সেই সঠিক উত্তরটি হবে এক নম্বর খাবারটিতে বিষ মেশানো আছে। কেন বলো তো বন্ধুরা? কারণ সেই খাবারটি খেয়ে মশাটি মারা গেছে। বন্ধুরা, তোমরা সবাই এখানে দেখতে পাচ্ছ দুটি ছবি, আর এই দুটি ছবি তোমরা খুব ভালো করে দেখে বলো তো এখানে কোন বাচ্চাটির মা আসলে বোকা? তোমরা যদি উত্তরটি আগের মতো গেস করতে পারছো তাহলে কিন্তু অবশ্যই ভিডিওতে একটি কমেন্ট করে দাও বন্ধুরা। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি পারলে? আমি কিন্তু জানি এই উত্তরটি অন্তত তোমরা সবাই পেরেছো, কারণ এখানে উত্তরটি খুবই সহজ ছিল। এখানে যারা যারা উত্তরটি পেরেছো তারা কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা। আর এখানে যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি এখানে সেই সঠিক উত্তরটি হবে বি নম্বর বাচ্চাটির মা আসলে একজন বোকা। বন্ধুরা, তোমরা সবাই এখানে দেখতে পাচ্ছ তিনটি ছবি রয়েছে, আর এই তিনটি ছবি তোমরা খুব ভালো করে দেখে বলো তো এখানে কোন পরী বেশি ধনী? তোমরা কি উত্তরটি গেস করতে পারছো? যদি উত্তরটি গেস করতে পারছো তাহলে কিন্তু অবশ্যই ভিডিওতে একটি কমেন্ট করে দাও বন্ধুরা।
কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি পারলে? আমি কিন্তু জানি তোমরা এই উত্তরটি অন্তত সবাই পেরেছো, কারণ আগের উত্তরগুলো থেকে এই উত্তরটি খুবই সহজ ছিল বন্ধুরা। এখানে যারা যারা উত্তরটি পেরেছো তারা কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক আর সাবস্ক্রাইব করে দেবে, আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি এখানে সেই সঠিক উত্তরটি হবে। তার আগে তোমরা যদি এই চ্যানেলটিকে খুবই পছন্দ করে থাকো তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিতে একটি লাইক আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। আর এখানে সেই সঠিক উত্তরটি হবে এ নম্বর পরী সবচেয়ে বেশি ধনী। কেন বলো তো বন্ধুরা? কারণ তার হাতে, গলায়, মাথায় এবং সব জায়গাতে গয়না লাগানো রয়েছে।